সংসদ ভবন এরিয়া আড়ং মোড়, যেখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে ছাত্ররা।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার ফলোয়ার ভাইয়া, আপনাকে আগে থেকে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনারা এই যে বর্তমানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, আপনার কেমন লাগতেছে?
আর সত্যি বলতে খুবই ভালো লাগতেছে। প্রথমত যেহেতু দেশে একটা বর্তমানে অরাজকতা সৃষ্টি চলতেছে, এর উপর হচ্ছে যে কোনো সশস্ত্র বাহিনী ওইভাবে নাই, ট্রাফিক পুলিশ নাই, সেই হিসেবে যেহেতু জনগণের কোনো ক্ষতি না হয়, জানমালের কোনো ক্ষতি না হয়, আমরা এই কারণে ছাত্র সমাজ এই ট্রাফিক সিস্টেমটা বা এই ট্রাফিকিং করার দায়িত্বটা নিয়েছি, যাতে করে সাধারণ মানুষ বলতে না পারে যে ছাত্রদের কারণে দেশের আজ এই অবস্থা। আমরা সকল ছাত্র জনসাধারণের পাশেই আছি এবং থাকবো। সকলকে আমি আমার নিবেদন, সবাই যাতে এগিয়ে আসে, দেশের জন্য আমরা কাজ করব, একটা নতুন দেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা আমাদের ছাত্র ভাইয়ের কাছ থেকে শুনছিলাম আসলে তাদের মনের অভিব্যক্তি। এবং দেখুন যে আমরা এখানে দেখতে পাচ্ছি কত চমৎকারভাবে আসলে আমাদের ভাইয়েরা, আমরা শিক্ষার্থীরা আসলে ট্রাফিক না থাকার পরও আমরা কাজ করে যাচ্ছি, কোনো ধরনের বিশৃঙ্খলা হচ্ছে না, সুষ্ঠুভাবেই আসলে পরিচালিত হচ্ছে, সুষ্ঠুভাবেই চলছে ট্রাফিক। জনজীবনে কোনো দুর্গতি কোনো আমরা দেখছি না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো দুর্ভোগ দেখতে পাচ্ছি না। দেখুন আমাদের ভাইয়েরা কাজ করছেন, উদাহরণ হয়ে থাকবে। হেলমেট কোথায় ভাইয়া? হেলমেট, হেলমেট কোথায়? হেলমেট কোথায়? হেলমেট ছাড়া কিন্তু যাইতে দেওয়া হবে না, হেলমেট লাগবে তো।
এই লোকজনগুলো যাবেন না।
ভাইয়া হেলমেট কোথায় ভাই? না, হেলমেট লাগবে, হেলমেট লাগবে ভাইয়া, হেলমেট লাগবে, হেলমেট। এখানে আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে হেলমেট নিয়ে আসতেছে না, ঝুঁকিপূর্ণভাবে যাচ্ছে। এটা এখানে আমরা বলছি যে তারা যেন হেলমেট নিয়ে বের হয়।